والطيبات للطيبين والطيبون للطيبات। যারা পবিত্র পুরুষ আছে তাদের জন্য পবিত্র নারী আছে এবং পবিত্র নারীর জন্য পবিত্র পুরুষ আছে। কাজেই আপনি নিজে ভালো হবেন না আর মনে করবেন আপনার সঙ্গে যে মেয়েটার বিয়ে হবে সেই মেয়েটা ভালো হোক, সেই মেয়েটার ব্যবহার ভালো হোক, এটা সম্ভব হবে না। কিন্তু শুনেন, আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এখন আপনি এই কথা শোনার পরে, আল্লাহর এই বাণী শোনার পরে আপনি মনে মনে ভাবছেন যে হায় আফসোস, আমি কি করলাম, আমি কি করলাম, আমি তো নিজের জীবনে ভুল করে রেখেছি, কাজে আমি কি ভালো মেয়ে পাবো না? এবং কোনো মেয়ে হয়তো মনে করছে যে হায় আমি কি করলাম, আল্লাহর কথা এইভাবে আল্লাহ বলে দিয়েছেন, তা আমি তো ভুল করে ফেলেছি, কোনো ছেলের সঙ্গে আমার সম্পর্ক হয়ে গেছে, আমি কি ভালো ছেলে পাবো না? তো শুনেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আল্লাহর রহমত থেকে মায়ুস হয়ে যেন না, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে ক্ষমা করেন। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তাইবু মিনায যামব কামান লা যামবা লাহ। কোনো মানুষ যদি গুনাহ থেকে তওবা করে নেয়, তবে সেই লোকটা গুনাহ করার আগে যেমনভাবে ছিল তেমনইভাবে সে বেগুনাহ হয়ে যায়। কাজেই আপনি যদি আপনার মাধ্যমে যদি ভুল হয়ে থাকে, তবে আপনি তওবা করেন, ইস্তিগফার করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহকে মোচন করবেন এবং আপনার জন্য একটা ভালো মেয়েকে চয়ন করবেন। এটা আল্লাহর কথা। এবার আসেন, আমি পর্দা সম্পর্কে কথার পূর্বেই এরপরে যে আয়াতটা আমি পড়লাম আপনাদের সামনে, এরপরে কিছু আয়াত আছে যে আয়াতের মধ্যে আল্লাহ তাআলা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা আমাদেরকে বলেছেন। ভাই, বাবা জীবন, মা ও বোনেরা শুনেন, আমাদের সমাজ ইসলামিক সমাজ আমরা বলে থাকি, কিন্তু আমরা ইসলামকে আমাদের সমাজে বাস্তবায়ন করি না। একটা আয়াত শুনেন, আল্লাহ এরপরে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। আল্লাহ বলছেন, হে ঈমানদার কনেরা, খবরদার, লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম, যেটা তোমাদের বাড়ি নয়, নিজের বাড়ি নয়, সেই বাড়িতে খবরদার খবরদার প্রবেশ করবে না। কতক্ষণ পর্যন্ত? হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা, যতক্ষণ পর্যন্ত সেই বাড়িওয়ালার কাছে অনুমতি না নিয়েছেন এবং সালাম পেশ না করেছেন, ততক্ষণ পর্যন্ত সেই বাড়িতে আপনি প্রবেশ করবেন না। শুনেন, আপনার বাড়ি কোনটা, এটা আপনাকে সিদ্ধান্ত করতে হবে। প্রথমে আপনার বাড়ি কোনটা এই সম্পর্কে আপনাকে সিদ্ধান্ত করতে হবে আপনার বাড়ি কোনটা। আপনার বাড়ি।